কেউ ভগ্নপ্রায় মাটির বাড়িতে বছরের পর বছর ধরে বসবাস করছেন, আবার কারোর বাড়ির তৈরির সামর্থ্য না থাকায় ভাড়া বাড়িতে দিন কাটাচ্ছেন। কেউ আবার পরিবার চালাতে ছৌ মুখোশ বিক্রি করে সংসার চালাচ্ছেন। অভিযোগ, আবাস তালিকা থেকে বাদ পড়েছেন এদের মতোই যোগ্য প্রাপকরা, অথচ পাকা বাড়ি, গাড়ি থাকা ব্যক্তিদের নাম রয়েছে সেই তালিকায়। ঘটনা পুরুলিয়ার বাঘমুন্ডি ব্লকের সিন্দ্রী অঞ্চলের। তালিকা সংশোধন করে পুনরায় স্বচ্ছ তালিকা প্রকাশের দাবি জানিয়েছেন গ্রামবাসীরা। চড়িদা গ্রামের বাসিন্দা রবি সূত্রধর ও টুম্পা সূত্রধররা জানান, বাড়ি তৈরির সামর্থ্য নেই, মুখোশ তৈরি করে কোনো রকমে সংসার চলে। ভেবেছিলাম আবাস যোজনা থেকে বাড়ি মিলবে, কিন্তু তালিকায় নাম নেই। যাদের পাকা বাড়ি গাড়ি রয়েছে তাদের তালিকায় নাম রয়েছে। গ্রামবাসী অনাদি রায় জানান, জীবনের ঝুঁকি নিয়ে জরাজীর্ণ বাড়িতে পরিবার নিয়ে বসবাস করছি, তবুও আমরা আবেদন করেও বাড়ি পাচ্ছি না। যদিও বিষয়টি নিয়ে সিন্দ্রী গ্রাম পঞ্চায়েতের প্রধান দ্বিজেন্দ্রনাথ মাহাতো ঘটনার কথা মেনে নিয়ে বলেন, 2018-19 সালের তালিকা তৈরি হয়েছিল, তালিকা থেকে বাদ পড়েছেন বহু যোগ্য ব্যক্তিরা। এক্ষেত্রে প্রশাসনের লোকজনেরাই সেই তালিকা তৈরি করেছে। আমি চাই প্রকৃত ব্যক্তিরা বাড়ি পাক।
ওটা খারাপ বলছি, খারাপ বলছি, আমি খারাপই বললি তাহলে
তো আপনি আসবে না যখন অফিসার যখন আসবে না বলো গেলো তখন কোনো
অবস্থায়। এই দেখুন ঘরের অবস্থা।
আমাদের ঘর অনেক দিন থেকে করা হয়নি, অনেক কষ্টতে পড়ে আছি এখনও পর্যন্ত। আজ 10, 15, 20 বছর হয়ে গেল আমাদের ভাড়া বাড়িয়েই দিন কাটাচ্ছি। স্বামী আমার হ্যান্ডিক্যাপের মতন, চলাফেরা করতে পারে না অত, অথচ মুহা যেমন করি আমরা সংসার, ছোটো বাচ্চা নিয়ে আমরা কাজ করি আর খাওয়া দাওয়া করি, এরকমভাবে সংসার চলে যায়। আর আমরা ঘর করতে পারিনি, আমাদের অনেক কষ্ট। হ্যাঁ, অনেক দরখাস্ত করেছি, আমাদের কিছু গ্রাহ্য করে না কেউ।
তাহলে বাড়ি কারা পাচ্ছে?
বাড়ি যাদের যাদের আছে সব কিছু তারাই বাড়ি পাচ্ছে। গরিব মানুষকে অল্প বাড়ি দিচ্ছে না কাউকে। ভাড়া বা অনেক লাগে, 2500 টাকা। আমরা অনেক পেটের কাটিয়ে ই করে অনেক কষ্ট করে ভাড়া জোগাড় করা হয়। স্বামী ওই হ্যান্ডিক্যাপের মতন লেড়া মানুষ, এরকম কষ্ট করে মুখোশ করে আর বসে বসে খাবার সংসারে চলায়, আর কিছু নাই।
আমার অভিযোগ মানে আমার স্বামী অনেক কম রোজগার করে, আর আমি সংসার চালা, ওই পয়সাটা আনে সংসার চালাতে, আমার ছেলের প্রাইভেট বেতন, স্কুলের বেতন দিতেই আমার চলে যায়। আমি ঘর করতে পারি নাই, ফাঁকা জায়গাটা পড়ে আছে, সেটা আমি ঘর করতে পারি নাই। যে আমার স্বপ্ন আছে যে একটা বাড়ি বানাবো, নিজের ঘরে থাকবো, সেটা আমাদের ক্ষমতা নেই যে নিজের ঘরে ঘর করব, থাকবো বলে নিয়ে। তো ওই জন্যে আমি একটা ব্লককে গিয়েছিলি, ব্লকে বললো যে এখন হয়নি, কোনো ব্লকে কোনো নাম আসেনি, এখন ঘর হয়নি, যখন হবে ঘর তখন জানাবো। তারপরে আমাকে বাধ্য রোড জাম করতে, সেই রোডটা আমি জাম করে নিয়ে আমি বললি যে আমাকে ঘর চাই, আমাকে ঘর দাও। আমি ভাড়া ঘরে আছি, অনেক দিনে ভাড়া ঘরে আছি, ভাড়া গুনতে পারি নাই। যখন ঘর মালিকে তখন বলে ঘর খালি করো, ঘর খালি করো, তো আমি যাবো কোথায়? আমার স্বামী রোজগারও নাই সেরকম যে আমি বাড়ি তৈরি করতে পারবো, বাড়ি তৈরি করতে পারিনি আমি। আমি চাইছি যে আমাকে একটা বাড়ি দাও, আমি বাড়ি খুঁজছি, যে আমাকে একটা নিজের বাড়ি জায়গা আছে, আমি ঘর করতে পারে না আমার স্বামী, ক্ষমতা নাই, আমার স্বামী কম রোজগারে পেট চালাতেই দিন যায়।
তাহলে কারা পাচ্ছে বাড়ি?
যারা যারা বাড়ি পাচ্ছে, বাড়ির উপরে বাড়ি হচ্ছে, আমাদের বাড়ি বাড়ি নেই, যারা বাড়ি আছে তাদের বাড়ি আসছে। কোন লোক আমার রকম আরও লোক, কিছু লোক গরিব আছে, তারও বাড়ি পায়নি। গরিবদের বাড়ি নাই, বড় লোকের বাড়ি আসছে।
কি নাম আপনার?
আমার নাম রুবি সূত্রধর।
নিয়ে
আমাদের এখানে জানেন না, যেমন ব্যক্তিগুলি পাওয়ার সে ব্যক্তিগুলি পায় নাই বাড়ি। আমাদের আগেই এইটা তো আগেই সিলেকশন হয়েছে না, তো এখন সিলেকশন আমরা বসার পর এটা হয় নাই। আপনার ওই জন জন ব্যক্তিগুলাই পাওয়ার, গরিব শ্রেণীর লোক তারা পায় নাই। এগুলা মানে সেরকম ব্যক্তিগুলাই যার দুতলা বিল্ডিং আছে, টাইলস বসা আছে বাড়িতে, সেই ব্যক্তিগুলাই পাইছে, বুঝলেন না? এই জন্যে আমাদের এখানে একটু মনে গরিব মানুষের একটা আঘাত লাগছে, বুঝলেন না? ওটা আমাদের যদি হাতে থাকতো আমরা তদন্ত করে করে দিতি আমরা বাড়ি, বুঝলেন না? আমরা যখন পুরুলিয়াতে আমাদের মিটিং হয় ডিএম অফিসে, তখন আমরা বললো না, বলছে এটা মানে যার কাঁচা বাড়ি তাকে ঘর দিয়ে যাবে। এখন কি এমন এমন ব্যক্তিগুলো কাটাই গেছে আপনার খুব যার ভালো ভালো বাড়ি, টাইলস বসা সব কিছু, সেই ব্যক্তিগুলাই পাচ্ছে। তো আমরা কী করব বলুন? আমার এক ওরা খুব জানা আছে গরিব ব্যক্তি, আমরা কথার থেকে ওরা এখান থেকে তো কিছু আছে না আপনার, বুঝলেন না? সেই জন্যে আমাদের এটা একটা আঘাত লাগছে। আমরা যে যখন ক্ষমতায় বসি তখন তো আমাদের এইটা সার্ভে হয় নাই, তার আগে হয়েছে সার্ভে। সেটা আমি বিডিও বা ডিএমকে জানাবো, যদি আমাদের এটা যদি সংশোধন হয় তাহলে খুব ভালো।
অভিযোগ মানে আমরা দু পরিবার এখানে থাকি, এই ঘরে আমরা ঝুঁকি নিয়ে আছি, কখন যে ঘর পড়ে যাবে কোনো নিশ্চিত নেই। আমরা ঘর পাইনি। বিডিও অফিস জানাই, বিডিও উনি বলেন যে ঠিক আছে ঘর পাবে, আপনাকে সান্ত্বনা দেয়, আমরা ঘর ফিরে চলে আসি।
কি চাইছেন এখন আপনারা?
আমরা ঘর চাইছি, দু ভাইয়ের ঘর চাই।
কি নাম আপনার?
অনাদি রায়।